আসসালামু আলাইকুম। US Bangla airlines থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই অ্যাপ্লাইটি করতে পারবেন। কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে তাহলেই অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এই অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের সার্কুলারে অ্যাপ্লাইয়ে যদি বেটার না হয় তাহলে আপনি চাকরির ডাক পাবেন না। যদি বেটার অ্যাপ্লাই পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে এক্সিকিউটিভ এয়ারপোর্ট সার্ভিস। এখানে কালিপথ 50 জন, সকল জেলা থেকে 50 জন লোক নেওয়া হবে। এটি কিন্তু এই মুহূর্তে বড় একটি নিয়োগ।
যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকলেই আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। তার মানে এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাইটি করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাইটি করতে পারবেন, যারা ডিগ্রি কমপ্লিট করছেন তারাও অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, 4 স্কেলের মধ্যে 3 থাকতে হবে এবং 5 স্কেলের মধ্যে 4 থাকতে হবে অ্যাপ্লাইটি করার জন্য।
শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আরেকটি বিষয় লক্ষ্য করুন, চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, বয়স সর্বোচ্চ 26 বছর। এখানে 26 বছরের মধ্যে হতে হবে। সেই সাথে যেহেতু এখানে নারী এবং পুরুষ উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন, এখানে হাইটের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। যেমন মহিলাদের ক্ষেত্রে লম্বাই হতে হবে 5 ফুট 3 ইঞ্চি মিনিমাম এবং পুরুষদের ক্ষেত্রে লম্বাই হতে হবে 5 ফুট 6 ইঞ্চি মিনিমাম। এখানে যে উচ্চতার কথা বলা হচ্ছে, এই উচ্চতা অবশ্যই লাগবে অ্যাপ্লাই করার জন্য। এই যোগ্যতাগুলো যদি ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লাই অবশ্যই করতে পারবেন।
কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন 30,000 টাকা। যদি এইখানে আপনার জবটি হয় তাহলে আপনার স্যালারি দেওয়া হবে 30,000 টাকা।
সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং যেহেতু এয়ারলাইন্স অ্যাপ্লাই, এখানে আবেদনটি অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। তাই বেটার অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 4 জানুয়ারি 2024, মানে আগামী মাসের 4 তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। আশা করি এয়ারলাইন্সের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।